হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম ঢাকা থেকে সাদা পাথর। আর এই সাদা পাথরটা অবস্থিত সিলেটে। শুধু সাদা পাথরই না, আরও সুন্দর সুন্দর জায়গা আছে সিলেটে দেখার মতো। তো আমি আপনাদেরকে সব জায়গাগুলোই ঘুরিয়ে ঘুরে ঘুরে দেখাবো, তো আমার সঙ্গে থাকুন। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার সামনে বিশাল বড় বড় আকৃতি পাহাড়গুলো, সেই পাহাড়গুলো ভারতে অবস্থিত। তো আমাদের বাংলাদেশে তেমন একটা পাহাড় পড়ে নেই এই সাইডে। তো দেখতেই পারছেন এই সাদা পাথরের যে ঝর্ণাটা আসছে, সেই ঝর্ণাটা ভারত থেকে প্রবাহিত হয়েছে। তো এই পানিটা খুবই স্বচ্ছল, পরিষ্কার পানি, ঠান্ডা। আর পানির উপরে দেখতেই পারছেন বিশাল বড় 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 ছোট বিভিন্ন ধরনের আকৃতি পাথর আছে। আর এই পাথরগুলোর সৌন্দর্য এখানে ফুটিয়ে তুলেছে। তো এখানে দেশ বিদেশ থেকে মানুষ ছুটে আসে এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য। তো আমার কাছে সব মিলিয়ে এক কথায় এই জায়গার দৃশ্যটা খুবই সুন্দর লাগছে, অসাধারণ একটা দৃশ্য। যারা এখানে আসে নাই অবশ্যই একবার হলে এখানে ঘুরে যাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লাগছে, এখানে সত্যি অসাধারণ একটা জায়গা। তো সবাই আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা লাইক করেন নাই, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।
এইটাতে একটা ব্যায়াম তাদের মতো খালি হারাইছে।